হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা বুঝতেই পারছো, এটা আমাদের বাড়ির কার্তিক পুজো। খুব ভালো লাগে, কি সুন্দর মূর্তিটা হয়েছে দেখো। আজকে পুজো হবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এখানে ঠাকুরের মূর্তি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে কিছু ফলমূল নিয়ে এসেছি ঠাকুরের প্রসাদ হিসেবে কাটার জন্য। ঠাকুরের জোগাড় মানে ফলের জোগাড়টা করে নিই কেটে কুটে। তোমরা ব্লগটা পুরো দেখো, কেমন লাগছে সেটা জানিও, মূর্তি কেমন লাগলো আর মানে কেমন সাজানো হলো সেগুলো সব জানিও। এখানে সমস্ত রকম ফল আছে, আর এখানে কুচো ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী সব আছে। আর এখানে আছে গাঁদা ফুলের বড় বড় একটা মালা, ঠাকুরকে পরাবো তার জন্য। এই দেখো এখানেও আছে ধূপ, মোমবাতি, তারপরে তোমার ঠাকুরের একটা মালা, লাল কাপড়, তারপর যা যা লাগে ঠাকুরের পুজোর জন্য উপকরণ সেসব আছে। এই দেখো এই মালাটা এত সুন্দর, মূর্তিটা যত সুন্দর মালাটাও তত সুন্দর, কিউট দেখতে। দেখো মালাটা কত সুন্দর হয়েছে, পরালে তো আরও সুন্দর লাগবে ঠাকুরকে। আমার তো খুব পছন্দ হয়েছে, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর এখানে প্রসাদের জন্য এখানে আবার মিষ্টিও রাখা আছে। এইসব মানে ছোট্ট একটু আয়োজন করলাম, খুব বড়োভাবে পারলাম না, ছোট্টই আয়োজন করলাম। তোমরা ব্লগটা দেখো, আমি পরে আবার আসছি।
পুজো টুজো করা হলো।
আমার ছেলেই পুজোটা করলো। আবার ফিরে এলাম দেখো ঠাকুরকে দেখানোর জন্য। এখানে সমস্ত গোটা ফল দেয়া আছে, আর ঠাকুরের প্রসাদ হিসেবে কুচানো ফল, ধূপ, তারপরে বাতি, বাতি না প্রদীপ সব জ্বালানো হয়েছে। তোমরা দেখো ব্লগটা পুরো কেমন লাগলো সেটা অতি অবশ্যই জানাবে। এই দেখো ঠাকুরের মূর্তি তো অনবদ্য হয়েছে, ঠাকুরের মূর্তি তো আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার ছেলেই চয়েস করে নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। পুজো টুজো শেষ হলো, প্রসাদ তো খেতেই হবেই। দেখো প্রসাদ নিয়ে চলে এলাম। আর ব্লগটাও আমি এই পর্যন্তই রাখছি। ঠাকুর সকলকে ভালো রেখো, ঠাকুর সকলের মানে মঙ্গল করো, এই বলে ব্লগটা শেষ করছি। তোমরা ব্লগটাতে লাইক করো, শেয়ার করো, Subscribe করে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, লাভ you all.